নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো বৃহস্পতিবারে জন্মানো মানুষের ভাগ্য, চরিত্র, তাদের প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন প্রভৃতি সম্বন্ধে। সপ্তাহের পঞ্চম দিন হল বৃহস্পতিবার। এই দিনে জন্মানো ব্যক্তি কেমন হয় সেই সম্পর্কে বলছি। এই দিনে জন্মানো ব্যক্তি লম্বা, ফর্সা ও সুন্দর হয়ে থাকে স্বাস্থ্যের দিক থেকে। যে কোনো কাজ করার ক্ষেত্রে এরা সাহসের সঙ্গে এগিয়ে যায়। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এদের বেশ ভালোই থাকে। এরা জীবনে কোনো কিছু বড়সড় আকারে করতে ভালোবাসেন, অর্থাৎ কোনো একটা অনুষ্ঠান হচ্ছে বেশ ভালো করে জাঁকজমক পরিপূর্ণ করে করতে চান। এদের জীবনে সম্পত্তি ও অর্থ বেশ ভালোভাবেই থাকে। এইবারে জন্মানো ব্যক্তিরা ভবিষ্যতের কথা খুব কম ভাবেন, বর্তমানকে নিয়ে এরা বেশি আগ্রহী থাকে এবং বর্তমানে যেটা চলছে সেটা নিয়েই ভাবনা চিন্তা করতে থাকে। এরা জীবনকে খুব উৎসাহের সঙ্গে উপভোগ করে থাকেন। এইবারে জন্মানো ব্যক্তিরা মূলত স্বাস্থ্যের দিকে লিভার বা পেট সংক্রান্ত বা হৃদরোগের সমস্যায় কিন্তু একটু ভোগেন। তাই এদের মাঝে মাঝে যোগা চর্চা করা উচিত, বেশ ভালো হয়। এইবারে জন্মানো ব্যক্তিরা বেশ বুদ্ধিমান হয়ে থাকেন। মূলত লেখালেখি, পত্রপত্রিকায়, চিকিৎসাশাস্ত্র, রাজনীতিবিদ বা বিজ্ঞান বিষয়ে প্রভৃতি বিষয়ে অধ্যাপনা নিয়ে এর সাফল্য কিন্তু পেয়ে থাকে। মানুষ হিসাবে খুব ভালো, পরের দুঃখে কাতর হয়ে ওঠে। কারো কষ্ট হচ্ছে, কারো দুঃখ হচ্ছে, সঙ্গে সঙ্গে তার পাশে ছুটে যেতে চায়। এরা উদার হয়, বিবেকবান। অন্যায় অবিচারের কাছে এরা মাথা নোয়াতে চায় না। কেউ অন্যায় করলে, কেউ নিন্দা করলে, কেউ অপমান করলে তার কিন্তু প্রতিশোধ নিতে এরা কিন্তু জানে। এরা কিন্তু অন্যের আবার সেই ফালতু নিন্দা, ফালতু অপমান এগুলো কিন্তু করতে চায় না। এদের জীবনে 27 বছরের পর থেকে উন্নতি চরম হয়ে ওঠে। মূলত 22 থেকে 30-এর মধ্যে এদের কিন্তু সাফল্য একদম চলে আসে।
আর্থিক কষ্ট থাকলেও তা কিন্তু এরা বেশি দিন থাকে না। এরা কোনো কাজে কিন্তু হার মানতে চায় না। এরা যুক্তি দিয়ে সব জায়গায় ঠিকঠাক করে কথা বলেন। অতিরিক্ত ভদ্র হবার জন্য আবার লোকে অনেক সময় এদের অপছন্দ করেন। এদের পড়াশোনার সুযোগ বিদেশেও কিন্তু বেশ ভালো থাকে, চাকরির সুযোগ ভালো থাকে। এরা যেটা ভেবে থাকেন সেটা করার সব সময় চেষ্টা করেন, শেষমেশ সেই চেষ্টা কিন্তু সফল হয়। দেবগুরু বৃহস্পতি এই বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তিদের জীবনে বিশাল জ্ঞানে পূর্ণ রাখে। এরা সব কিছু ডিসিপ্লিন বা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলতে চান। যে কোনো চ্যালেঞ্জ নিতে সহজেই পারেন। মুখের উপর সত্য কথা বলে দেন। আপনি যদি একটা ভুল কথা বললেন, দেখে আপনি কি যোগ্য জবাব দিয়ে পুরো সঠিক কথাটা বলে দিন। অপ্রিয় লাগবে আপনার কিন্তু সঠিক কথাটা কিন্তু বলে। এরা ঘুরতে ভালোবাসেন, বেড়াতে ভালোবাসেন, বন্ধু বান্ধবকে ভীষণ ভালোবাসেন। এদের চিন্তা ভাবনা সবসময় উঁচু পর্যায়ে থাকে। কথা বলার ভঙ্গি বেশ সুন্দর, আপনাকে ভীষণভাবে আকৃষ্ট করবে। কেউ যদি আবার খারাপ কথা বলে, তাকে সুন্দর উপদেশ দিয়ে কিন্তু সঠিক পথে নিয়ে চলে আসে। এইবারে জন্মানো ব্যক্তিদের শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 3-4, শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার বা মঙ্গলবার। এইবারে জন্মানো ব্যক্তিরা বই পড়তে ভীষণ ভালোবাসেন। বই একটা মানে বন্ধুর মতো একবার এদের। এরা যেমন ভালো শ্রোতা, তেমনি ভালো বক্তাও হয়। যে কোনো বিতর্কমূলক আলোচনা এরা করতে খুব ভীষণ ভালোবাসে আর কি। এরা একটু বেশি কথা বলেন, আবার মানে অল্পতে এরা মেজাজ হারিয়ে ফেলে, আবার নিজেকে কিন্তু সংযত করে নেয়। এদের বিবাহিত দাম্পত্য জীবনের কথা বলতে গেলে বলতেই হয়, এদের বিবাহিত দাম্পত্য জীবন খুব সুখের হয়। নিজের বন্ধু ও পরিবারের ভালোবাসা এদের পাশে সব সময় কিন্তু সারা জীবন থাকে। বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তিরা লাল ও মেরুন রঙের পোশাক পরলে প্রায় সব কাজেই সফলতা লাভের সম্ভাবনা থাকে বা শুভ কাজে সফলতা পায়। বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তিদের এইটুকুই বলবো যে তারা যদি পিতৃজন বা আত্মীয় স্বজনের সেবা করে, গুরুজনদের সেবা করে, তাহলে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এদের কিন্তু সব সময় সঙ্গে থাকে। এই বললাম বৃহস্পতিবারের জন্মানো ব্যক্তিদের চরিত্র স্বভাব সম্বন্ধে, তাদের পেশা সম্বন্ধে, তাদের স্বাস্থ্য সম্বন্ধে। আমার এই তথ্য যদি কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।